ক্রেডিট কার্ড কি আসলেই আপনাকে দেউলিয়া করে দেবে, নাকি পকেটে উপরি টাকা এনে দেবে? ভাবুন তো, কেনাকাটা করছেন আপনি, কিন্তু টাকা দিচ্ছে ব্যাংক, আর উল্টো আপনাকে দিচ্ছে আকর্ষণীয় সব গিফট। কিন্তু একটি ছোট ভুল করলে আপনাকে গুনতে হতে পারে 40% পর্যন্ত আকাশচুম্বী সুদ। আজকের ভিডিওতে আমরা ক্রেডিট কার্ডের এমন কিছু সিক্রেট জানব, যা আপনাকে ঋণের ফাঁদ থেকে বাঁচিয়ে একজন স্মার্ট ইউজার করে তুলবে। সহজ ভাষায় ক্রেডিট কার্ড হল ব্যাংকের দেওয়া একটি নির্দিষ্ট সীমার ঋণ, যা আপনি কেনাকাটায় ব্যবহার করতে পারেন। এটি সঠিকভাবে ব্যবহার করলে এটি আপনার জীবনের অন্যতম সেরা ফিনান্সিয়াল টুল হতে পারে। ক্রেডিট কার্ডের সবচেয়ে বড় আকর্ষণ হল এর রিওয়ার্ড পয়েন্ট সিস্টেম। আপনি যখনই কার্ড দিয়ে খরচ করেন, ব্যাংক আপনাকে প্রতিটি লেনদেনে নির্দিষ্ট কিছু পয়েন্ট দেয়। এই পয়েন্টগুলো জমিয়ে আপনি পরবর্তী সময় শপিং ভাউচার বা বিমান টিকিট ফ্রিতে পেতে পারেন। অনেক কার্ডে সরাসরি ক্যাশব্যাক অফার থাকে, যা আপনার খরচ করা টাকার একটি অংশ অ্যাকাউন্টে ফিরিয়ে দেয়। অনলাইন কেনাকাটায় বিভিন্ন ই-কমার্স সাইটে ক্রেডিট কার্ড ব্যবহার করলে বড় অঙ্কের ডিসকাউন্ট পাওয়া যায়। ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি আপনার ক্রেডিট স্কোর বা CIBIL স্কোর খুব দ্রুত উন্নত করতে পারেন। একটি ভালো ক্রেডিট স্কোর থাকলে ভবিষ্যতে আপনার জন্য হোম লোন বা কার লোন পাওয়া অনেক সহজ হয়ে যায়। ক্রেডিট কার্ডে আপনি সাধারণত 45 থেকে 50 দিনের জন্য সুদমুক্ত টাকা ব্যবহারের সুযোগ পান। এর মানে হল, ব্যাংকের টাকা দিয়ে খরচ করবেন, কিন্তু সময় মতো ফেরত দিলে এক টাকাও অতিরিক্ত সুদ দিতে হবে না। দামি কোনো জিনিস কেনার সময় No Cost EMI সুবিধা আপনার পকেটের উপর এককালীন চাপ কমিয়ে দেয়। তবে এইসব সুবিধার আড়ালে লুকিয়ে থাকে কিছু ভয়ঙ্কর বিপদের হাতছানি। ক্রেডিট কার্ডের সবচেয়ে বড় অসুবিধা হল এর অত্যন্ত উচ্চ সুদের হার। যদি আপনি সময়মতো সম্পূর্ণ বিল পরিশোধ না করেন, ব্যাংক আপনার উপর বার্ষিক 36 থেকে 48% পর্যন্ত সুদ চাপাতে পারে। এছাড়া বিল দিতে একদিন দেরি হলেও আপনাকে মোটা অঙ্কের লেট পেমেন্ট ফি বা জরিমানা দিতে হয়। হাতে টাকা না থাকলেও খরচ করার সুযোগ থাকায় অনেকে প্রয়োজনের চেয়ে বেশি খরচ করে ফেলেন। এই নিয়ন্ত্রণহীন খরচের অভ্যাসই সাধারণ মানুষকে ধীরে ধীরে ঋণের সাগরে ডুবিয়ে দেয়। ক্রেডিট কার্ড ব্যবহার করে এটিএম থেকে নগদ টাকা তোলা মানেই নিজের পায়ে নিজে কুড়াল মারা। ক্যাশ উইথড্র করলে কোনো সুদমুক্ত সময় পাওয়া যায় না এবং প্রথম দিন থেকেই চড়া সুদ শুরু হয়ে যায়। ব্যাংকের দেওয়া মিনিমাম ডিউ বা ন্যূনতম পাওনা দেওয়ার ফাঁদে কখনোই পা দেবেন না, কারণ আপনি যদি শুধু ন্যূনতম টাকা জমা দেন, তবে বাকি বকেয়া টাকার উপর চক্রবৃদ্ধি হারে সুদ বাড়তে থাকে। অনেক ক্রেডিট কার্ডে জয়েনিং ফি এবং অ্যানুয়াল ফি থাকে, যা প্রতি বছর পরিশোধ করতে হয়। তবে বছরের নির্দিষ্ট পরিমাণ টাকা খরচ করলে অনেক ব্যাংক এই বার্ষিক চার্জ মকুব করে দেয়। ক্রেডিট কার্ডকে ঋণের ফাঁদ হতে না দিতে চাইলে সবসময় পুরো বিল একসাথে পরিশোধ করার চেষ্টা করুন। আপনার মোট ক্রেডিট লিমিটের 30%-এর বেশি কখনোই খরচ করবেন না, এতে আপনার ক্রেডিট স্কোর ভালো থাকে। কার্ডের স্টেটমেন্ট প্রতি মাসে খুব ভালো করে চেক করুন, যাতে কোনো ভুল চার্জ থাকলে তা ধরা পড়ে। আন্তর্জাতিক ভ্রমণ বা হোটেল বুকিংয়ের ক্ষেত্রে ক্রেডিট কার্ড বিশ্বজুড়ে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য।
অনলাইন জালিয়াতি বা ফ্রড ট্রানজ্যাকশন রুখতে ক্রেডিট কার্ড ডেবিট কার্ডের চেয়ে অনেক বেশি নিরাপত্তা দেয়। এয়ারপোর্ট লাউঞ্জ অ্যাক্সেস বা মুভি টিকিটে buy one get one offer credit কার্ডেই বেশি পাওয়া যায়। শুধুমাত্র রিওয়ার্ড বা ক্যাশব্যাকের লোভে পড়ে অপ্রয়োজনীয় কেনাকাটা করা থেকে নিজেকে বিরত রাখুন। মনে রাখবেন, ক্রেডিট কার্ড মানেই আপনার বাড়তি আয় নয়, এটি কেবল একটি পেমেন্ট মেথড। প্রতি মাসে মোবাইলে রিমাইন্ডার বা অটোপে সেট করে রাখলে লেট ফি দেওয়ার ভয় থাকে না। সঠিক জ্ঞান আর আর্থিক শৃঙ্খলা থাকলে ক্রেডিট কার্ড আপনার খরচ সাশ্রয় করতে সাহায্য করবে। তাই ক্রেডিট কার্ডকে ভয় না পেয়ে এর নিয়মগুলো বুঝে বুদ্ধিমানের মতো ব্যবহার শুরু করুন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক ও শেয়ার করুন এবং এই রকম ধরনের finance, education, motivation related video পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই ফলো করতে ভুলবেন না এবং ক্রেডিট কার্ড নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান।